আমাদের দৈনন্দিন ইংরেজি শেখাই যে কমন মিস্টেকসগুলো করে থাকি, তেমনই আরও 5টি কমন মিস্টেক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো আমরা এখনই বোর্ডে চলে যাব। প্রথমেই দেখুন, She explained me the problem. She explained me the problem. এখানে প্রবলেমটা, এই প্রবলেমের বাক্যে প্রবলেমটা কোথায়? এখানে প্রবলেম একটি আছে, সেটি আপনি খুঁজুন। She explained me the problem. সাধারণত এটা মনে রাখবেন, এক্সপ্লেইনড কিন্তু যে একটি ভার্ব যেটা হচ্ছে প্রিপোজিশন টু নেয়, সো এখানে টু ছিল না, অতএব এখানে প্রবলেমটা এখানেই। She explained the problem, she explained the problem to me. এখানে টু ছিল না। এক্সপ্লেন ভার্বটি সবসময় টু প্রিপোজিশনটা নিবে, যখন কারো কাছে কোনো কিছু ব্যাখ্যা করবেন তখন টু প্রিপোজিশন নিতে হবে। So she explained the problem to me, she explained the problem to me, এরকম হবে বাক্যটি। দুই নম্বর বাক্যে দেখুন, we discussed about the matter. দেখে তো ঠিকই মনে হচ্ছে, তাহলে ভুল কোথায়? আপনি ভুল লিখেছেন কেন, তাই না? না, দেখতে ঠিক মনে হলো এখানে একটু ভুল আছে। এখানে দেখুন ডিসকাস অ্যাবাউট, সাধারণত ডিসকাস মানেই হচ্ছে কোনো বিষয় নিয়ে আলোচনা করা। ডিসকাসের পরে অ্যাবাউট এই প্রিপোজিশন লাগে না, এই কারণে এটি বসানো ভুল হয়ে গেছে। তাহলে কি হবে? We discussed the matter, we discussed the matter, আমরা বিষয়টি নিয়ে আলোচনা করলাম। We discussed the matter, আমরা বিষয়টি নিয়ে আলোচনা করলাম। তাহলে ডিসকাসের পরে আমাদের অ্যাবাউট প্রিপোজিশন লাগবে না, ডিসকাস মানেই কোনো বিষয় নিয়ে আলোচনা করা। তারপরে দেখুন, despite of the rain we went out, despite of the rain we went out. এই বাক্যে আসলে ভুল কই? এই বাক্যে তো কোনো ভুল নেই, তাই না? না, এই বাক্যেও একটি ভুল আছে। আমরা জানি in spite of, in spite of the rain, ইনস্পাইটের সাথে অফ হয়, বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা বাইরে গেলাম, কিন্তু ডেসপাইটের পরে কখনো অফ হয় না, এই কারণে এটা ভুল ছিল। তাহলে বাক্যটি কি হবে? Despite the rain, despite the rain, despite the rain we went out. Despite the rain we went out. ডেসপাইটের পরে অফ হবে না, ইনস্পাইট অফ, ইনস্পাইটের সাথে অফ হবে, তবে ডেসপাইটে হবে না। এর মানে হচ্ছে সত্ত্বেও, বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা বাইরে গেলাম। তাহলে ভুলটি হচ্ছে ডেসপাইটের পরে অফ বসানো। এরপরে 4 নম্বর, I'm thinking to buy a car, I am thinking to buy a car. আমি একটা গাড়ি কেনার কথা ভাবছি। নো, আমি এটা নিয়ে ভাবছি না। I'm thinking to buy a car. এখানে এখানে ভুল কোথায়? এবার তো ভুল মনে হচ্ছে না, তাই না? না, এখানেও একটি ভুল আছে। I am thinking, thinking এর পরে সবসময় অফ প্রিপোজিশন হয়, এখানে টু প্রিপোজিশন হবে না। তো এখানে ভুলটি ছিল I am thinking of buying a car. I am thinking of buying a car. আমি একটা কার কেনার কথা ভাবছি। সাধারণত আমরা জানি প্রিপোজিশনের পরে একটা ভার্ব আসলে সেটা আইএনজি হয়ে যায়, টু ব্যতীত। I am thinking of buying a car, আমি একটি কার কেনার কথা ভাবছি। তাহলে ভুলটি ছিল থিঙ্কিং এর পরে টু বসানো, এটি ভুল ছিল, এরপরে অফ হবে প্রিপোজিশন হিসেবে। এবার he told that he was tired, এবার তো আর ভুল নেই, তাই না? He told that he was tired, সে বলল যে সে ক্লান্ত ছিল। এবার তো কোনোই ভুল নেই, তাও কেন আমি ভুল দিয়ে রেখেছি, তাই না? ইয়েস, এখানেও একটি ছোট একটি ভুল আছে, সেটি আপনাদের দেখিয়ে দিই। নর্মালি আমরা জানি যে বলার ক্ষেত্রে টোল্ড অথবা সেড আমরা নিব, কিন্তু যখন টোল্ডের পরে নর্মালি একটি অবজেক্ট থাকে, এ কারণে যখন অবজেক্ট থাকবে না তখন আপনি টোল্ড বসাবেন না। এখানে হবে he said, he said that, he said that, he said that he was tired. আর যদি আপনি টোল্ড নেন তাহলে হবে এরকম যে he told me, he told me that. Told নিলে অবজেক্ট নিতে হবে, আর সেড নিলে অবজেক্ট নেওয়ার দরকার নেই। অতএব এখানে আমি অবজেক্ট যেহেতু নিইনি এ কারণে এটি ভুল ছিল। সো he said that অথবা হচ্ছে he told me that, he told me that. তাহলে আমরা আরেকবার দেখে নিই। She explained the problem to me, we discussed the matter, despite of নয়, despite the rain we went out. I am thinking to buy a car, এটা হবে না, I am thinking of buying a car, আমি একটি কার কেনার কথা ভাবছি। He told that হবে না, he told me that অথবা he said that. তাহলে এখানে এই ভুলগুলো ছিল। So I hope that from now on you will never make such mistakes again. So thank you, আসসালামু আলাইকুম।